সো বন্ধুরা, তোমরা ভাবো, তোমরা নয়, অনেকেও ভাবে আমার চুল ওঠে না। তো চলো, এই চুলটা আমি আঁচড়াইনি, দুদিন হয়ে গেল, আজকে আমি আঁচড়াচ্ছি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো। ওকে, আমি জাস্ট আঁচড়াতে পারছি না, এতটাই জোট লেগেছে। দেখি জোটটা আমি ফাইনালি ছাড়াতে পারি কি, ঠিক আছে। তো আমি এদিকটা আঁচড়াইনি, এদিকটাই ফার্স্ট শুরু করেছি। তো দেখা যাক কতটা চুল ওঠে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমবারে এতটা চুল উঠেছে, তো চলো দ্বিতীয়বারটা দেখা যাক। জাস্ট অসম্ভব চুল উঠবে, আমি সেটা বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই। বাবারে, চিরুনটা না ভেঙে যায়। তো নিচেতেও অনেক মেঝেতে আর কি চুল পড়ে আছে। চুপ করো, লোকে ভাবে আমার চুল ওঠে নাই, যে দেখাচ্ছি আমি পুরোটা দেখাবো, দাঁড়াও, জাস্ট ওয়েট করো একটুখানি, লং হয়ে যাবে ভিডিওটা। আমি যদিও স্প্লিট করে দেবো, অসুবিধা হবে না। তো ফাইনালি চুলটা আমার শেষ। এখন দুটো ধারে মানে সারা মাথা জুড়ে যে চুল আছে। তো আগে যখন আমি ক্লাস 7-8-এ পড়তাম, 9-এও পড়তাম, 9-10-এ, তখনও পর্যন্ত চুলটা আমার ছিল, বাট এখন একদমই উঠে যাচ্ছে। কেন জানি না, কিসের আমি ক্ষতি করেছি, কার ক্ষতি করেছি, কে নজর দিয়েছে, ঠিক আছে। তো এই যে খুলে নিই, চিরুনটা থেকে খুলে নিই, না খুললে বুঝবা না। এই যে এই যে এই যে এটা হচ্ছে আমার চুল, একটু নোংরা নোংরা লাগবে, কারণ আমি মাথাটা শ্যাম্পু করিনি, অনেক দিন হয়ে গেল, অনেক দিন না, ঠিক আছে। এই যে মেঝে থেকে চুলটা কুড়িয়েছি বলে এরম লাগছে। এই যে দেখতে পেয়েছো, এটাকে আমি ওরা গোটাই। এই যে জাস্ট একবারে চুলটা, এই যে একবারে গুছিয়ে আঁচড়েছি, জাস্ট এতটা চুল উঠেছে। বলো আর চুল থাকবে? থাকবে না, বুঝেছো? থাকবে না চুল। কেউ ধার দেবে? দাও তো, তো বন্ধুরা, এটা হচ্ছে লাস্ট ডিসেম্বরের আমার এতগুলো চুল উঠেছে। এখনও আজকে ডিসেম্বরের 22 তারিখ, তো এখনও এই কটা দিনে যে কত উঠবে, এটা আমার একবারের চুল। কেউ বিশ্বাস করবে যেটা আমার একবারের চুল? এগুলোতেই মনে হয় 100 হয়ে যাবে। তারপর এগুলো আবার 10,000 টাকা কেজি। ভাই কী করবো? দেখো দেখো তো নুড়ো নুড়ো চুল উঠেছে, দেখো এ দেখো, কান্না কান্না, কাঁদা ছাড়া আর কিচ্ছু উপায় নেই।